সবাইকে নমস্কার ও আদাব। আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করব, সেই জন্য আনাজ নিয়ে এসে পড়ছি। এখন কাটাকাটি কইরা নেই। এই জায়গায় পেঁয়াজ রসুন আদা নিছি। মামুনি বলতেছে আজকেও রোস্ট খাইব, সেজন্য ভাবলাম যে অল্প করে রান্না করে দেই। এখন কাইটে নেই। এই পাশে পেঁয়াজটা আগে ছইলা নিছি, এখন রসুন ছইলা নেই।
দেখাইবে না স্নান করা
এই পাশে যে আমি পেঁয়াজ ছইলা ধুয়ে নিছি, এখন কাইটে নেই।
মা দাদা আমার মারে দাদু মারে।
দাদু ওই যে দাদুর ওরা লাগছে, তুমি ফোন বন্ধ করে আইছ, সেই জন্যই তো। এই পাশে যে পেঁয়াজ কাটা শেষ, এই যে পাশে মাংস ধুয়ে নিয়ে এসে পড়ছি। আর আজকের পিসগুলো বেশি বড় করে নেই, যে ছোট ছোট করে করছি। আর এই যে লেবু, আর লেবু আর লবণ দিয়ে মাংসটা মেখে নিব। লেবুটা চিপড়ে রসটাই করে দিয়ে নিই। এই যে লবণ। আর এই মাংস আগে ঘরে আনা ছিল, সেই জন্য আর কি কাটা ছোট ছোট হয়েছে। এই পাশে যে মাংস মাখা শেষ, এখন কিছু সময় রেখে দিই, তারপরে ভেজে নিব। এই যে জায়গায় মাংসের জন্য যা যা লাগে সব বাইটে নিছি।
হবো না, হবো না।
আর এই পাশে যে তেল গরম হয়ে গেছে, আর মাংস একটা একটা করে সাইডে দেই।
আমি সবগুলো একসাথে দিয়ে নিলাম। এই পাশে জাল ঠেকিয়ে দিচ্ছি, কারণ একটাই হইব না, একটা রান্না করতে করতে দেরি হয়ে যাইব।
বুঝলে
আর আজকে মাংস কাটার সময় মামুনি জিজ্ঞাসা করছি যে ওই দিনের মতো বড় করে কাটি, মামুনি কয় যে না, আর একটু ছোটো করে কাটবা, আর সেই জন্য একটু ছোটো করে কাটা হয়েছে। এই পাশে আবার যে পোলাও রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা আগে ভেজে নেই। এই পাশে যে মাংস ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন নামিয়ে নেই। এই পাশে যে পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন চালগুলো দিয়ে দিই। চাল দিয়ে দিছি, এখন ভালো করে মিশিয়ে নেই। এই জায়গায় আমি পেঁয়াজ বাটা দিয়ে দিই, আদা রসুন বাটা, এখন ভালো করে মিশিয়ে নেই। আর আগে মাংস তো ভাজা হয়েছে, তারপরে তেল দিয়ে এসে করে এটা কেমন কালো কালো দেখা যায়। মশলা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দিই। এর পাশে যে আমার মশলা এটি কষানো হয়েছে, এই জায়গায় টক দই আর অল্প একটু সস দিয়ে নেই। টক দই সস দিয়ে ভালো করে মিশিয়ে নেই। আমি তো মাংস ভাজার সময় লবণ দিছি, আর এখন সেজন্য অল্প দিলাম। এই পাশে আমার যেটা কষানো হয়ে গেছে, মানে এই করে ভালো করে এই করে নিছি মিশিয়ে, এখন মাংস দিয়ে দিই।
মশলা দিছি
আর আগে তো মাংসটা ভালো করে ভেজে নিছি, সেজন্য বেশি জল দিই নাই, অল্প একটু জল দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য ভালো করে। এই পাশে আমার এটা হয়ে গেছে তরকারি, এখন নামিয়ে নিই। এই জায়গায় যে তরকারি নামিয়ে নিছি, আর রোস্টের মশলা দেওয়ার সময় দেখানোর কথা মনে ছিল না।
তুমি ঠিকই মশলা দিবে
এই জায়গায় হচ্ছে করলা ভাজি,
না কোনা কোনা
করবো বই আর বানা দাও।
আর এটা হচ্ছে এমনি ঝাল মুরগির তরকারি।
সব করে মাংস মা হুন্ডাই দেখছে একবার একবার রান বেড়াইছে,
গ্রান বেড়াইছে।
একটু দিয়ে দেই খাইয়া।
শখ কত
নিজে নিজে স্বাদ কইলে স্বাদ আছে ওটা।
আসো যাক দে
খেয়ে যাও।
নিজে নিজে গপ্প নিলে যাই স্বাদ হইছে, গান বেরোইছে।
কোন নাকি কি মনে হচ্ছে মামনি? হয়েছে
খুব সুন্দর
প্রতিদিন
প্রতিদিন
রান্না লাগবো
প্রতিদিন দেখতে যায় টেস্ট করে
না, প্রতিদিন না, এগুলা গরু না বেশি আমার কাম হচ্ছে।
কও না।
এখন তো ওরকমই না, তাহলে অন্য রাখে
আমি
ও খুব সুন্দর হয়েছে রে, লাগছে লাগছে লাগছে।
মশারি রাখতে মশারি রাখবে
বসন
আবার
রসন রসন
এটা নেবো, এটা নেবো, এরকম করে দিই।
কিছু কও, কইলে ভিডিও করতে দাও।
আজকে তো আমার মাংস রাঁধছে, স্বাদ হয়েছে।
তারপরে ভিডিও করতে
আমরা সবাই খেতে থাকি, আপনারা সবাই দেখতে থাকেন।
আমার খাওয়াটা কেমন হলো?
ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
বাহ, খুশি হলাম।
আমার একটা দাদা আছে, ওই দাদা অনেক মারে, এনগা সবাই তো একটা সাবস্ক্রাইব করাই পারেন।
দাদু মারে দিকে না আদর করে দিকে। হুম
দিচ্ছি যাবে দিচ্ছি।
আমাদের তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলে যে কাজ আছে, দুয়ারে ঘষি টুসি দিয়ে আছে, এগুলো উঠিয়ে নিই, তারপরে ঘর দেওয়ার ঝাড়ু দিব। এই যে ঘষি এইটি শুকিয়ে গেছে, এই উঠামো, তারপরে যেটি উঠিয়ে নিই এখন।
এটা কি মাছাই নিবেন না মা? আর ওই পাশে বাবা যে ছাবড়াটা বেঁধে দিব, কারণ সামনে জরি বৃষ্টির দিন, হঠাৎ করে জড়িয়ে এলে যে চাল উড়ে গেলে গরুর শরীরে পড়বো, সেজন্য মাঝখানে দিয়ে বেঁধে দিব। উপরে নিচে যে বাঁশ দিয়ে দিছে, আমি শুধু বানবো। ওই পাশে যে বাবা হচ্ছে এইটা বেঁধে দেবেন সে বাঁশ, মা মঙ্গলের খাইতে দিতেছে। আর ওই যে আমাকে পাজি মামুনি পালা তো যে ছোট হয়ে গেছে, উঠা পারে যে উঠা নিয়ে পালা দিবানছে, আমি পালা দিই। আর এই যে বাবাই বানানছে, এটা দিয়ে আর কি বান্ধা দিলে কি হইব, বাতাস টাতাস আইলে আর কি উড়িয়ে নিয়ে যেতে পারবো না। তাছাড়া তো জড়ি হঠাৎ করে চমকাহে পাক দিয়ে তখন উড়িয়ে নিয়ে যাবো গা। চুল খাইব নামো, চুল খাইব।
আপনি মানুষ চিনি নিমন, আপন মানুষ চিনি যেদিন পর ভেবে পর কাল হারালি, থাকিয়া পরের ধিনে মানুষ চিনে নে। টাকায় আপন, পয়সায় আপন, আপন পাকা বাড়ি, পুত্র আপন, কন্যা আপন, আপন সুন্দর নারী। রে মন আপন সুন্দর নারী। যেদিন সমনে সে সামনে সে করিবে সমন জারি, থাকিয়া পরের অধীনে। চিনে আপন মানুষ, আপন মানুষ চিনে মন, আপন মানুষ চিনে নে। ভাইয়ে দিবে সাজায়ে সীতা আদর যত্নের ফল, পুত্রে দিবে শত্রু ভেবে মুখেতে অনল, ছেড়ে দুই নয়নের জল। পুত্রে দিবে ভাইয়ে দিবে সাজায়ে সীতা আদর যত্নের ফল, পুত্র দিবে শত্রু ভেবে মুখেতে অনল, ছেড়ে দুই নয়নের জল। ঘরের গিন্নি ফেলবে মায়া চোখের জল, আত্মসুখ ফুরালো জেনে আপন মানুষ চিনে নে। দেহের বন্ধু দশ ইন্দ্রিয় যেদিন যাবে সেরে,
পাকা ছেড়ে বাসা।
বাসা হবে নদীর কূলে রে মন, হবে নদীর কূলে। দেহের বন্ধু দশ ইন্দ্রিয় যেদিন যাবে সেরে, পাকা বাড়ি থুয়ে বাসা, বাসা হবে নদীর কূলে রে মন, হবে নদীর কূলে। রাধা বল্লভ বলে এই নিদান কালে, বান্ধব নাই গুরুর শরণ বিনে। আপন মানুষ চিনে নে, আপন মানুষ, আপন মানুষ চিনে নে মন, আপন মানুষ চিনে নে।
ওই পাশে তো অনেক বলা বলির পরে বাবা একটা গান গাইল। আর আমাদের এই জায়গায় গরম ছাড়ছে অতিরিক্ত, সেই জন্য নাকি কারেন্টে বারবার যাইতেছে আর আইতেছে, কারেন্ট থাকেই না। আর আজকে আর আমাদের ভিডিওটা বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। বাবার গানটা কেমন লাগলো সেটাও জানাইবেন। আর গানটা বাবার অনেক অনুরোধ করে গাওয়ানো হয়েছে, বয়স তো মনে থাকে না এরকম, সেজন্য গানটা আর কি বেশি গাইতে চাই না।